আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে জিকিরের ফজিলত এবং এমন তিনটি জিকিরের ওয়াজিফা আপনাদেরকে জানিয়ে দিব, আপনার জীবন চলে গেলেও এই তিনটি জিকির মিস করবেন না। উঠতে বসতে চলতে ফিরতে যদি এই তিনটি জিকির আপনি করতে পারেন, আপনার জন্য রহমতের দরজা খুলে যাবে, রিজিকের দরজা খুলে যাবে, আপনার সকল কিছুতে বরকত হবে, রুজি রোজগারের বরকত হবে, ঘরে বরকত হবে, হায়াতের বরকত হবে, আপনার সকল কাজে আল্লাহর গায়েবী সাহায্য আসবে, দুনিয়া ও আখিরাতের ভরপুর কল্যাণ অর্জন হবে। প্রিয় দর্শক, আমি নিশ্চিত আজকের এই আমলের আলোচনাটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে ইনশাআল্লাহ। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার ও শোনার অনুরোধ রইল। আব্দুল্লাহ ইবনু বসুর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, এক লোক বলল, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার জন্য ইসলামের শরীয়ত বিষয়াদি অতিরিক্ত হয়ে গেছে, সুতরাং আমাকে এমন একটি বিষয় জানান যা আমি মজবুতভাবে আমল করতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সর্বদা তোমার জিহ্বায় যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। তিরমিজি হাদিস নম্বর তিন হাজার তিনশো পঁচাত্তর। অর্থাৎ তুমি সদা সর্বদা আল্লাহর জিকির করবে। আবার তিরমিজি শরীফের তিন হাজার তিনশো ছিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনায় আবু সাইদ আলী খুদারি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, কেয়ামতের দিন আল্লাহ তাআলার নিকট বান্দাদের মধ্যে কে মর্যাদায় সর্বোত্তম হবে? নবীজি ফরমালেন, আল্লাহ তাআলার অধিক পরিমাণে জিকিরকারীগণ। তিরমিজি শরীফে তিন হাজার তিনশো সাতাত্তর নং হাদিসের বর্ণনায় আবু দারাদা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কি তোমাদের অধিক উত্তম কাজ প্রসঙ্গে জানাবো না, যা তোমাদের মনিবের নিকট সবচেয়ে পবিত্র, তোমাদের সম্মানের দিক হতে সবচেয়ে উঁচু, স্বর্ণ ও রূপ দান খয়রাত করার চেয়েও বেশি ভালো, এবং তোমাদের শত্রুর মোকাবেলায় অবতীর্ণ হয়ে তাদেরকে হত্যা করা কিংবা শহীদ হওয়া থেকে অতি অধিক উত্তম। সাহাবীরা বললেন, হ্যাঁ। নবীজি বললেন, সেটা হলো আল্লাহ তাআলার জিকির। এ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর জিকিরের পাঁচটি ফায়দা ও শ্রেষ্ঠত্ব বয়ান করেছেন। এক নম্বর জিকির হলো সর্বোত্তম আমল, দুই নম্বর জিকির আল্লাহর কাছে সবচেয়ে পবিত্র আমল, তিন নম্বর জিকির হলো আল্লাহর জিকিরের ফলে সম্মান বৃদ্ধি পায়, চার নম্বর জিকির করা স্বর্ণ রূপা দান করার চাইতেও উত্তম, পাঁচ নম্বর জিকির করা জিহাদে শহীদ হওয়ার চেয়েও ভালো। এই হাদিসের শেষে হযরত মুয়াইজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার শাস্তি হতে মুক্তি পাওয়ার জন্য আল্লাহ তাআলার জিকিরের তুলনায় অগ্রগণ্য কোনো জিনিস নেই। অর্থাৎ যে যত জিকির করবে সে তত বেশি আল্লাহর আযাব গজব থেকে দূরে থাকবে। কিয়ামতের দিন অধিক জিকিরকারীগণ সবার আগে ভাগে জান্নাতে অগ্রসর হয়ে যাবে। জিকিরের ব্যাপারে সবচেয়ে সুন্দর হাদিসটি হল বুখারী শরীফের ছয় হাজার চারশো আট নম্বর হাদিসে বর্ণনায় এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বললেন, আল্লাহর একদল ফেরেশতা আছেন যারা আল্লাহর জিকিরের রত লোকদের খোঁজে পথে পথে ঘুরে বেড়ান। যখন তারা কোথাও আল্লাহর জিকিরের রত লোকদের দেখতে পান, তখন ফেরেশতারা পরস্পরকে ডাক দিয়ে বললেন, তোমরা আপন আপন কাজ করার জন্য এগিয়ে এসো। তখন তারা তাদের ডানাগুলো দিয়ে সেই লোকদের ঢেকে ফেলেন নিকটবর্তী আকাশ পর্যন্ত। তখন তাদের প্রতিপালক তাদেরকে জিজ্ঞেস করেন, আমার বান্দারা কি বলছে? তখন তারা বলেন, তারা আপনার পবিত্রতা বর্ণনা করছে, তারা আপনার শ্রেষ্ঠত্বের ঘোষণা দিচ্ছে, তারা আপনার গুণগান করছে এবং তারা আপনার মহত্ব প্রকাশ করছে। তখন আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি আমাকে দেখছে? তখন ফেরেশতারা বলবে, হে আমাদের প্রতিপালক, আপনার শপথ, তারা আপনাকে দেখেনি। তিনি বলবেন, আচ্ছা, তবে যদি তারা আমাকে দেখত? তারা বলবেন, যদি তারা আপনাকে দেখত তবে তারা আরো অধিক পরিমাণে আপনার ইবাদত করত, আরো অধিক আপনার মাহাত্ম্য ঘোষণা করত, আরো অধিক পরিমাণে আপনার পবিত্রতা বর্ণনা করত। বর্ণনাকারী বলেন, আল্লাহ বলবেন, তারা আমার কাছে কি চায়? তারা বলবে, ফেরেশতারা তারা আপনার কাছে জান্নাত চায়। আল্লাহ জিজ্ঞেস করবেন, তারা কি জান্নাত দেখেছে? ফেরেশতারা বলবে, না, আপনার সত্তার কসম হে রব, তারা তো দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা দেখত তবে তারা কি করত? তারা বলবে, যদি তারা দেখত তাহলে তারা জান্নাতের আরো অধিক লোভ করত, আরো বেশি চাইতো এবং এর জন্য আরো বেশি বেশি আকৃষ্ট হতো। আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, তারা কি থেকে আশ্রয় চায়? ফেরেশতাগণ বলবেন, জাহান্নাম থেকে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তারা কি জাহান্নাম দেখেছে? তারা জবাব দেবে, আল্লাহর কসম হে প্রতিপালক, তারা জাহান্নাম দেখেনি। তিনি জিজ্ঞেস করবেন, যদি তারা তা দেখত তখন তাদের কি হতো? তারা বলবে, যদি তারা তা দেখত তাহলে তারা তা থেকে দ্রুত পালিয়ে যেত এবং একে অত্যন্ত বেশি ভয় পেত। তখন আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাদের সাক্ষী রাখছি, আমি তাদের ক্ষমা করে দিলাম। তখন ফেরেশতাদের মধ্যে একজন বলবেন, তাদের মধ্যে অমুক ব্যক্তি আছে যে তাদের অন্তর্ভুক্ত নয়, বরং সে কোনো প্রয়োজনে এসেছে। আল্লাহ তাআলা বলবেন, তারা এমন উপবেশনকারী যাদের মজলিসে উপবেশনকারী বিমুখ হয় না।
সুতরাং যারা কোনো মজলিসে আসে না বরং অন্য কাজে আসে এবং মজলিসের পাশে বসে, তাদেরকেও আল্লাহ ক্ষমা করে দিবেন। সুতরাং যারা মসজিদে এসে দাঁড়িয়ে থাকেন, মাহফিলে এসে দাঁড়িয়ে থাকেন, তাদের উচিত যে কোনোভাবে বসে যাওয়া, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা সূরা আহজাবের একচল্লিশ বাই বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল বিকাল আল্লাহর পবিত্রতা বর্ণনা করো। প্রিয় দর্শক, এখন হলো মূল আলোচনা, কোন সেই তিনটি জিকির যে জিকিরগুলোতে আছে দৌজাহানের খাজানা। কোন জিকিরগুলো করবেন? সর্বপ্রথম জিকিরটি হলো তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো নব্বই নং হাদিসে বর্ণনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন বান্দার সততার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বললে তার জন্য আকাশের দরজা খুলে দেওয়া হয়, ফলে উক্ত কালেমা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় যতক্ষণ না সে কবিরা গুনাহ ত্যাগ করে। আর লা ইলাহা ইল্লাল্লাহ এমন এক জিকির যা সব সময় পড়া যায়, ঠোঁট নড়ানো ছাড়াও পড়া যায়। মানুষের সামনে বসে থাকলেও এই জিকিরটি করতে পারবেন। শুধু আল্লাহকে খুশি করার জন্য পড়বেন, তাহলে আসমানের সকল দরজা আপনার জন্য খুলে যাবে। দ্বিতীয় নম্বর জিকিরটি হলো তিরমিজি শরীফের তিন হাজার পাঁচশো বিরানব্বই নং হাদিসের বর্ণনা এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত আছে, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে নামাজ পড়ছিলাম। সে সময় সমাগত লোকদের মাঝে হতে এক লোক বলল, আল্লাহু আকবার কাবিরা ওয়ালহামদুলিল্লাহ কাসিরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসিলা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই বাক্যটি কে বলেছে? উপস্থিত লোকদের মাঝে এক লোক বলল, আমি, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, এই দোয়ার আমি খুব আশ্চর্যজনিত হয়েছি, এই বাক্যগুলোর জন্য আকাশের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমি এই কথা শোনার পর থেকে কখনো তা পাঠ করা পরিহার করিনি। আল্লাহু আকবার কাবিরা ওয়ালহামদুলিল্লাহ কাসিরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসিলা। আর প্রিয় দর্শক, তৃতীয় নম্বর জিকিরটি হলো এমন জিকির যে জিকিরটি করলে আপনার দুনিয়ার সকল নেক মকসদ পূরণ হবে, অভাব দূর হয়ে যাবে, শক্তি হবে। যেমন সূরা হুদের বাহান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আর হে আমার কওম, তোমাদের পালনকর্তার কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো অথবা তারই প্রতি মনোনিবেশ করো।
তিনি আসমান থেকে তোমাদের উপর বৃষ্টি ধারা প্রেরণ করবেন এবং তোমাদের শক্তির উপর শক্তি বৃদ্ধি করবেন। তোমরা কিন্তু অপরাধীদের মতো বিমুখ হইও না। সুতরাং যে কোনো কাজে মনে মনে ইস্তেগফার পড়ুন, সে কাজে আর ক্লান্তি অনুভব হবে না, কারণ আল্লাহ তাআলা শক্তি বাড়িয়ে দিবেন। এই জিকির দ্বারা মনের প্রশান্তি আসে। যেমন সূরা রাত এর আঠাশ নং আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেন, আর যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা শক্তি লাভ করে, জেনে রাখো আল্লাহর জিকির দ্বারাই অন্তর সমূহ শান্তি পায়। আর যাদের হৃদয় প্রশান্ত হয়ে যায় তাদের জন্য আল্লাহ সূরা ফজরের সুখবর দিয়ে বলেন, তুমি তোমার পালনকর্তার নিকট ফিরে যাও, সন্তুষ্ট সন্তোষ ভাজন হয়ে অতঃপর আমার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও এবং আমার জান্নাতে প্রবেশ করো। সুতরাং জিকির করতে করতে অন্তর প্রশান্ত হয়ে যাবে, আর যাদের অন্তর প্রশান্ত হবে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। তাই প্রিয় দর্শক, এই তিনটি জিকির অর্থাৎ এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দুই নম্বর হলো আল্লাহু আকবার কাবিরা ওয়ালহামদুলিল্লাহি কাসিরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসিলা, তিন নম্বর হলো ইস্তিগফার। এগুলোকে অব্যাহত রাখুন, ইনশাআল্লাহ অনেক অনেক ফায়দা হবে, যা আমি ভিডিও শুরুতেই বলে দিয়েছি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি জিকির করার এবং প্রশান্ত হৃদয়ের অধিকারী হওয়ার তৌফিক দান করুন, আমিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।